তিনশো সিট পাবেন, কিসের ইঙ্গিত দিচ্ছেন? উপদেষ্টা মহোদয়, জাহাঙ্গীর সাহেব, আপনাকে আমি অন্তত ভালো করে চিনি। আপনার সাথে যুদ্ধ করার সৌভাগ্য আমার হয়েছে। সেই যুদ্ধের কথা আপনি মনে করেন? আজকে মামলা হয়ে গেল, আজকে আট মাস আগে আমি মামলা করলাম হারুনের বিপ্লবের বিরুদ্ধে। কেন, কি কারণে, কোথায় হারুন, কোথায় বিপ্লব? স্বরাষ্ট্রমন্ত্রী, উপদেষ্টা মহোদয়, আপনার সচিব, আপনার উপসচিব, আপনার এডিশনাল সচিব, আপনার ডিএমপির কমিশনার, আপনার আইজি, আপনার এতগুলা ডিসি ঢাকা মেট্রোতে, তারা কি জানে না? কেন তাদেরকে আইনের আওতায় আনা হয় না? কেন হাবিবুল আউয়াল না কি নাম, কোথায়? শুনতে পেলাম আজকে পত্রিকায়, অনেক পত্রিকায় দেখতে পেলাম তার এক ভাই নাকি পুলিশের উচ্চ পর্যায়ে কর্মরত আছেন, আমি জানি না। রকিব সাহেব কোথায়? কেন তাদেরকে গ্রেপ্তার করা হয় না? যারা বলেছে আমি ঘুমিয়েছিলাম, একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান, আপনি ঘুমিয়ে থাকেন, আপনি ঘুম থেকে উঠে বলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, কেন? ডক্টর ইউনূস সাহেব, প্রধান উপদেষ্টা মহোদয়, কেন গ্রেপ্তার আইনের আওতায় এখনো আনা হলো না? সব কিছু মানুষ বলে, আপনারা জানেন। পুলিশ চাইলে, সরকার চাইলে ষোলো বছর যারা আমাদের পিঠ লাল করেছে, মাথায় গুলি করে রক্ত ছড়িয়েছে, আয়না ঘরে নিয়ে মাসের পর মাস রেখেছে, তখনকার গোয়েন্দা যদি ফারুক সাহেবের স্ত্রী মেয়ে কোথায় থাকে, মির্জা আলমগীরের মেয়েরা কোথায় থাকে জানতে পারে, তারাই তো কিছু কিছু লোক আপনাদের কাছে আছে, তাদেরকে দিয়ে কেন গ্রেপ্তার করান?
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ইচ্ছা থাকলে উপায় হয়। তাই তারেক রহমান সাহেব, প্রিয় নেতা, আজকে দশ হাজার কিলোমিটার দূরে আপনি এই জাতির বিবেকের স্থান থেকে আপনাকে আহ্বান জানাবো, আপনাকে শতকোটি সালাম। আপনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান। Bangladesh এ আপনি যে অবিচার পেয়েছেন, সেই আপনার করুণ অবস্থা আমি নিজেই চোখে দেখেছি জেলখানায়। ভালো লোক আপনি, রিমান্ডে নিয়ে গেল ঢাকা জেল থেকে, আমরা তাকে বিদায় দিলাম। সাত দিন পর তারেক রহমান সাহেব আসলো স্ট্রেচারে, তার মেরুদণ্ড ভেঙে দিলেন, চলে গেল দেশের বাইরে। এই সরকার হাসিনার এই সরকার থেকে বাঁচল না, বিনা কারণে রায় দিয়ে তাকে বিচারের আওতায় আনলেন। আজকে তাই আপনার কাছে অনুরোধ রইল, আপনি যেই সময়টুকু ষোলো বছর ধৈর্য ধরেছেন, বাকি এই এগারো মাসও আপনি সরকারের উপর বিশ্বাস রেখে আমাদেরকে সাহস জুগিয়েছেন। ইনশাল্লাহ আপনার এই সাহসের বাতি করে আমরা লক্ষ লক্ষ লোক আপনার সাথে আছি। Bangladesh এ একানব্বইয়ের মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে Bangladesh এর মানুষ আপনাকে ইনশাল্লাহ ভোট দিয়ে সরকার গঠন করাবার সহযোগিতা। এনসিপি বলতে চাইনি, নতুন দল, জুলাই বিপ্লবের অগ্নি কণ্ঠস্বর আপনারা। আমার বাচ্চার যে বয়স আপনারও সে বয়স। দল করেন, প্রতীক নেন, রেজিস্ট্রেশন হোক, নির্বাচনের লড়াই রমজানের আগে হবে, তার আগে কেমনে বলেন দুইশো সিট আপনি পাবেন? কিসের ইঙ্গিত? তিনশো সিট পাবেন, কিসের ইঙ্গিত দিচ্ছেন? আগে তো বলেছি আমার বাচ্চার সমান আপনার বয়স, আর আপনার জন্মের পাক থেকে রাজনীতির সাথে আমাদের সম্পর্ক। বাষট্টির আন্দোলন দেখেছি, উনসত্তরের আন্দোলন দেখেছি, বাষট্টির শিক্ষা আন্দোলন দেখেছি, একাত্তরের যুদ্ধ দেখেছি, এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি, হাসিনা বিরোধী আন্দোলন দেখেছি। আপনাদের আন্দোলনকে যদি তারেক রহমানের বিএনপি সহ যারা আমরা রাজপথে ছিলাম তারা সমর্থন না করতাম, কশিন কালো আপনারা এ আন্দোলনে সফল হতে পারতেন না। আপনাদের এই সফলতা, আপনাদের এই সফলতাকে আমরা অস্বীকার করি না, কিন্তু কথাবার্তাগুলো যেন সুন্দর হয়। কারণ আমাদের দল বলেছে আসুন রাজনীতি করেন, ক্ষমতায় বসেন, যদি জনগণ ভোট দেয়। হাসিনার মতো দিনের ভোট রাতে করে মরা ব্যক্তির ভোট দিয়ে দশটা হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন কেন্দ্র দখল করে ক্ষমতা যাওয়ার আশা আর Bangladesh এ কোনোদিনও করবেন না।
Bangladesh এর মানুষ অনেক দেখেছে, শেখ মুজিবকেও দেখেছে, কিন্তু সমালোচনা করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সমালোচনা তো করে না। সমালোচনার ব্যক্তি বিধায় আপনি সমালোচিত হন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সমালোচনা আমরা কিন্তু সইতে পারবো না, কারণ পৃথিবীর ইতিহাসে আপনি এমন একটি উপহার আমাদের জন্য নিয়ে আসছেন যে উপহার দিয়ে আমরা গর্বিত। তাই আপনিও অনুগ্রহ করে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন উপহার দেন, যে নির্বাচনে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নাগরিক ফোরাম জিন্দাবাদ।